নমস্কার প্রিয় দর্শকগণ, আজকে তৈরি করে দেখাবো নতুন পদ্ধতিতে কাতল মাছের তেল ঝাল রেসিপি। খুব সহজ আর খুব দারুণ এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই এই রেসিপি তৈরি করার জন্য কি কি থাকছে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব গরম হওয়ার জন্য। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তারপর কাতল মাছের পিসগুলিতে লবণ হলুদ দিয়ে মেখে সেই গরম তেলে একে একে দিয়ে দেব। মাছের সব পিসগুলি দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভালোভাবে ভেজে তুলে নিয়ে সে তেলে দিয়ে দেব মেথি আর দুটো তেজপাতা। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব ধনা গুঁড়ো আর জিরার গুঁড়ো। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। তারপর নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে ভেজে এর মধ্যে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে দু থেকে তিনটা এলাচ দিয়ে দেব। তারপর দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপর দু থেকে তিন মিনিট পর ঢাকনা সরিয়ে নামিয়ে নিলে তৈরি আমাদের কাতল মাছের তেল ঝাল রেসিপি। আশা করি এই রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য খুব উপকার হবে। আর এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। এমন আরও নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর video টা লাইক শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের video তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।